সুপ্রিয় দর্শক শ্রোতা ঢাকার যে সমস্ত ছাত্রছাত্রীরা এবং অন্যান্য ব্যক্তিরা যারা নিহত হয়েছেন আমরা তাদের আত্মার মাফিরত কামনা করি আল্লাপাক তাদেরকে যেন যারা মুসলমান তাদেরকে জান্নাত বাসী করিয়ে দেন তো সুপ্রিয় দর্শক শ্রোতা এরা কি শহীদের মর্যাদা পাবে কি না এবং এই ধরনের দুর্ঘটনা ঢাকায় একের পর এক বিভিন্ন অগ্নিকাণ্ড কেন বারবার হতেই আসে বা হতেই থাকবে বা কেন এগুলো হচ্ছে এই বিষয়ে সার্বিক বিষয় নিয়ে আজকে আমাদের মধ্যে কয়েকজন ওলামায়ে کرام বক্তব্য রাখতেছেন এই ওলামায়ে کرامদের মধ্যে আছেন শাইখ আহমদুল্লাহ বাংলাদেশের অন্যতম একজন আলেম দিন মুফতি আরিফ বিন এবং বাংলাদেশের সর্বজন শ্রদ্ধাবাজন একজন ব্যক্তিত্ব আলেম-এ-দিন ডক্টর এনায়েদুল্লাহ হাফিজাউল্লাহ এরপর শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো সুপ্রিয় দর্শক শ্রোতা চলুন আমরা বক্তব্যগুলো শুনি আসি আল্লাহ সুবহানাহু ওয়া করছেন স্থলে জলে পৃথিবীর যে কোনো স্থানে যত ফাসাদ যত বিপত্তি যত দুর্ঘটনা যত সমস্যা ঘটছে এর সবগুলো ঘটছে মানুষের হাতের কামাইয়ের ফলে মানুষের কর্মফল হিসেবে এগুলো ঘটছে লিও দিয়ে কহম আমিলু আর এগুলো ঘটছে এই জন্য যেন মানুষ কর্মের কিছুটা ফল ভোগ করে এবং নিজ কৃতকর্ম থেকে সে ফিরে আসে সঠিক এবং সুন্দরের পথে সুস্থ এবং ভালো পথে প্রিয় দর্শক কোরআন করিমের এ আয়াত আমাদেরকে বলছে আজ যত দুর্ঘটনা ঘটছে সবগুলো আমাদেরই হাতের কামাই আজ আমাদের দেশে যে সকল সড়ক দুর্ঘটনা ঘটছে যে সকল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এগুলোর পেছনে অবকাঠামোগত ত্রুটি ব্যক্তি এবং সমষ্টিগত যত প্রকারের অনাচার এবং অনিয়ম হতে পারে সবগুলো হল এসব ঘটনার পেছনে সবচেয়েতে বড় এবং প্রধান কারণ একবার মদিনাতে রসুল করিম সল্লাহ রিসাল্লামের জীবদ্দশায় একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল একজন সাহাবির বাড়িতে এই ঘটনা ঘটার পর নবী আলি সালাম তদন্ত করে জানতে পারলেন যে ওই তার বাসায় আগুন জ্বালিয়ে রাতে তিনি শুয়েছিলেন আলোর জন্য যে আগুন তখন জ্বালানো হতো চারাগ অথবা মোমবাতির আলো সে আলো সে আগুন তিনি জ্বালিয়ে শুয়ে পড়েছিলেন আর সেখান থেকে অগ্নোৎপাতের ঘটনা ঘটেছিল দাসল সাল্লুসাল্লাম এই ঘটনার পর সমস্ত সাওকরামকে লক্ষ্য করে নির্দেশনা জারি করেছিলেন যে তোমরা কেউ ঘুমোতে গেলে অবশ্যই তার বাড়িতে থাকা আলোর উদ্দেশ্যে জ্বালানো আগুন এটাকে নিভিয়ে তারপর তোমরা শুইবে রসুল্লা সাল্লা সাল্লামের এই নির্দেশনা থেকেও পরিষ্কারভাবে দিনের আলোর মতো ফুটে ওঠে যত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এই সবগুলো আমাদের অবকাঠামোগত ত্রুটি আমাদের অনিয়ম আমাদের অনাচার এগুলোর ফলেই হয়ে থাকে অতএব প্রথম কারণটি কোরআন এবং সন্ন্যার আলোকে আমরা পেয়ে গেলাম আমাদের হাতের কামের ফলেই এই ঘটনাগুলো একের পরে ঘটছে এবং একের পরে শোকের পাহাড় আমাদের বুকে এসে চাপা পড়ছে প্রিয় দর্শক এই জন্য আমাদের সকলকে নিজ নিজ জায়গায় সংশোধিত হতে হবে অবকাঠামোগত ত্রুটি এর পেছনে যে বা যারাই দায়ী হন না কেন সকলকে এক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে আর ব্যক্তিগতভাবেও আমাদের কর্মে আমাদের কাজে এমন কোনো ত্রুটি এমন কোনো অনিয়ম এমন কোনো অনাচার রাখা যাবে না যার ফলে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে পারে প্রদর্শক অতএব এ কারণটির পাশাপাশি এ কারণ থেকে আমাদের উত্তরণের যে উপায় সেটিও আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম এর বাইরে দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করতে পারি আজ কিছু কিছু অপরাধ কিছু কিছু গুণা গণহারে এবং ব্যাপকভাবে সারা দেশে ছড়িয়ে পড়েছে আর সেজন্য আল্লাহতালার সাজাও আসছে ব্যাপক হারে কোনো গুনা যখন অস্বাভাবিক মাত্রায় বেড়ে যায় আল্লাহ সেই সমাজের মানুষের স্বাভাবিক জীবনযাত্রাও কেড়ে নেন প্রিয় দর্শক রসুল্লাহ সাল্লা একটি বিখ্যাত হাদিসে আসছে তিনি বলেছেন কোনো সমাজের ভিতরে যখন অশ্লীলতা বেহায়াপনা নির্লজ্জতা ব্যবিচার এবং ব্যবিচার সংশ্লিষ্ট কাজকর্ম ব্যাপক হারে বিস্তার লাভ করে ব্যাপক হারে বেড়ে যায় তখন আল্লাহ সুমাতালা ওই সমাজের মানুষের উপর সাধারণ যে নিরাপত্তা আল্লাহ সুমাতালার সেটি তিনি তুলে নেন এবং এর ফলে একের পর এক এমন এমন ঘটনা ঘটে এমন এমন সমস্যা দেখা দেয় যেগুলো ইতিপূর্বে আর ছিল না প্রিয় দর্শক সেজন্য আমাদের উচিত হবে গণতবা করা এবং বিশেষ করে যে অপরাধটির ফলে আল্লাহ সুমাতালা মানুষ থেকে নিরাপত্তা তুলে নেন সেই অপরাধটি থেকে তবা করা এবং আমাদের তরুণ প্রজন্মকে যুবক যুবতীদেরকে এবং সকল শ্রেণী পেশার মানুষকে সকল বয়সের মানুষকে এই দিকটা অন্তত খুব গুরুত্বের সাথে দেখা যেন কোনো প্রকার ব্যবিচার এবং ব্যবিচারের মাত্রা যে হারে বাড়ছে সেটি যেন আর না বাড়ে বরং সেটি যেন কমতে থাকে তৃতীয় যে কারণে এ সকল দুর্ঘটনা একের পরে ঘটছে এবং কোনোভাবেই এর লাগাম টেনে ধরা যাচ্ছে না সে কারণটি হল তেঁয়া থেকে আমাদেরকে রক্ষা করুন অবকাঠামোগত ত্রুটি অনাচার এবং অনিয়ম যেগুলোর ফলে একের পর এক দুর্ঘটনা ঘটছে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটছে মৃত্যুর মিছিল দিন দিন দীর্ঘই তৈরি হচ্ছে আমাদেরকে সে প্রধান কারণটি চিহ্নিত করে সেটা থেকে উত্তরণের পথ আমাদেরকে খুঁজে বের করতে হবে প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং গুনাহের ব্যাপারে আল্লাহর অবাধ্যতার ব্যাপারে যে গণহারে গুনাহ চলছে বিশেষ করে অশ্লীলতা এবং বেহায় যে ব্যাপক বিস্তৃতি দিন দিন ঘটছে এ থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে কি বললেন ওমাতা উদ্দুন শাহাদা তোমরা শহীদ বলতে কি বুঝো শাহাদাত বলতে কি বুঝো সাহাবারা জবাব দিলেন আলতাতলুফি সাবিল ইল্লাহ আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ আল্লাহর নবী বলেন আর শাহাদাতু সাবহারনসি ও আলতাতলিফি সাবিল ইল্লাহ আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরো সাত প্রকার শহীদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে সাবিত গেলেন দেখতে অসুস্থ উনি আব্দুল্লাহ ইবনে সাবিত আব্দুল্লাহ ইবনে সাবিত দেখতে যাওয়ার পর নাসাই শরীফের হাদিস নাম্বার 1846 নাম্বার হাদিস আবু দাউদে আছে 3111 3111 নাম্বার হাদিসও আছে জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন নবীজি আব্দুল্লাহ ইবনে সাবিত দেখতে গেলেন অকদ গলিবে আলাইস আব্দুল্লাহ নাসাবাত মারা যাবে যাবে রূহ সবspot হবে মারা যাবে যাবে অবস্থা আল্লাহর নবী তার সামনে গেলেন যাওয়ার পর ফা সাহাবিহি ফালা মুজিবুহু আল্লাহ নবী জোরে চিৎকার করে ডাক দিলেন হে আবদুল্লাহ শুনে না আর জোরে ডাক দিলেন আবদুল্লাহ শুনে না আর জোরে চিৎকার করে ডাক দিলেন জবাব দেয় না আল্লাহর নবী এবার বললেন ইস্তরাজা ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা বললেন এটা বললে আমরা সাধারণত বুঝি মনে মরে গেছে ঠিক না তো নবীদের আশেপাশে যারা বিশেষ করে পর্দার उपासের মহিলারা ওনারা বুঝছে কি করছে মরে গেছে আর মহিলাদের সভা আল্লাহর আর কাউকে পাইলেন না শুরু ফাসিহনা النিসাউ পর্দার আড়াল থেকে নারীরা অলরেডি চিৎকার দিয়ে দিছে অ ও বাকাইনা চিৎকার পরে কামনা কাটে আরম্ভ করে দেয় জাবির ইবনে আতিক ইয়াসকিদুননা তাদেরকে চুপ করাইতে लागले চুপ করো নবী এই পাশে বসা আল্লাহ নবী বললেন দা আগুন না ছেড়ে দাও কান্দতে দাও হুজুর কেন কার এখন মরে নাই তো কান্দুক আমি তো ইন্ডাইল্লা পড়ছি মানি তার যে বিপদ এখন মারা যাবে তার অবস্থা দেখি ইন্ডাইল্লা পড়ছি এখনো মরে নাই মরার পরে না চিৎকার করে কান্না করা নিষেধ এখন কান্দতে দাও কান্দুক নবীজি বললেন দা আগুন কান্দতে দাও এখন মরে নাই এবার বলেন ফাইদা ওয়াজাবা আল্লাহ নবী বললেন যখন ওয়াজিব হয়ে যাবে ফালা বা বাকিয়া তখন যেন কেউ কান্না না করে সাহাবারা প্রশ্ন করলেন রমাল মুজিবুয়া রসুল আল্লাহ হুজুর ওয়াজিব হয়ে যাবে মানে বুঝতে পারি নাই আল্লাহ নবী বললেন আলমামু এর মানি যখন মরণ হয়ে যাবে তখন যেন আর কান্না না করে এখন মরে না এটা শুই নেই ওই দিকটা শুরু তো নবীজি বললেন এখন কিছু করো না দাও এখন অনেকক্ষণ কান্দা টাইন্দা একটু ক্লান্ত হবে পরে বললে আর কান্দ তো রসুল কেদিম আলাইহি সাল্লাম বললেন মারা যাওয়ার কোন জমাস করে কান্নাকাটি না করে কান্নাকাটি চোখের পানি তো আসবেই তো কোন মুমিন মারা গেলে অপর মুমিনের চোখে যখন অটোমেটিক পানি আসে নবীজি বললেন এই পানিটা তার অন্তরের রহমত এই রহমতটা আল্লাহ পানি আকারে চোখ দিয়ে বের করে দেয় তাহলে পানি আসতে পারে এমনি অটোমেটিক আপনার চোখ দিয়ে পানি পড়তে পারে কিন্তু জোরে কান্নাকাটি করা যাবে না কি বুঝে আসছে এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে সাবেদকে বললেন কদ গলিব না আলাইকা আবার রবি আল্লাহর ফায়সালা আমাদের উপর বিজয় হতে যাচ্ছে হে আব্দুল্লাহ আল্লাহর ফায়সালা হলো তোমার মরণ হয়ে যাওয়া এই ফায়সালাকে কেউ কখনও দুনিয়ায় পরাজিত করতে পারে না আব্দুল্লা ইতনে সাবে যখন মারা যায় আব্দুল্লা ইফনে সাবেতের কন্যা বললেন নীলা রুজুমান্তা কোন আ শাহিদা আব্বা আমার আশা ছিল আপনি আল্লাহর রাস্তায় শহীদ হবেন ফকত কুনতা কজৈতা জিহা জাকা আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য তো আপনি পূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন আল্লাহর নবীর কানে আরেকটা শব্দ আসছে কেউ বলতে লাগলো ইনলানার জু আন তাকু নাফা কতলা শাহাদাতিন ভি সাবিল ইল্লাহ আমরা সবাই আশা করতাম আব্দুল্লাহ ইম্নে সাবেদ যেহাদের জন্য যেমন প্রস্তুতি নিয়েছে আমাদের সবার আশা আবদুল্লাহ ইবনে সাবেদ আল্লাহ রাস্তায় শহীদ হবে এটা ছিল আমাদের আশা আল্লাহর নবী বললেন তাই না কি কয় হা ইন্না সুহাদা উম্মতি ইদাল্লা কলিল তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে কি হবে কয় হুজুর মানে কি তো আমার উম্মতের শহীদ যদি খালি জেহাদের রাস্তায় গিয়ে হয় তো আর কয়জন শহীদ হবে কথা কি বুঝে আসছে জেহাদের ময়দানের সুযোগ কে পাবে আমরা বাঙালি কত মানুষ মারা গেছে জেহাদের সুযোগ পায় নাই আছে না তো নবীজি বলেন আমার উন্মতের শহীদের সংখ্যা কি এত কম হবে খালি জেহাদের ময়দানে গেলেই যদি শহীদ হয় তো আমার সব উন্মত তো জেহাদের সুযোগ পাবে না তাহলে তো আমার উন্মতের শহীদের সংখ্যা কম হয়ে গেল কথা কি বুঝে আসছে আপনাদের তো নবীজি বললেন তোমরা শহীদ বলতে কি বুঝো শাহাদাত বলতে কি বুঝো সাহাবারা জবাব দিলেন আল কতলুফি সাবিল্লাহ আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ আল্লাহর নবী বলেন আর শাহাদাতু সি সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরও সাত প্রকার শহীদ আছে সুবহানাল্লাহ এক নাম্বার আল মাতউন শাহীদুন মহামারীতে যদি কেউ মারা যায় ইমানদার যদি মহামারীতে মারা যায় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আরো টেনশনে থাকেন মারা গেলে শেষ আপনি শহীদ হয়ে যাবেন আপনি একিন করেন বিশ্বাস করেন না আপনি যদি বলেন না আমার এটা করতে হবে সেই করতে হবে আসেনি এবার বলতেস এক নাম্বার আল মত্তরুল মহামারীতে মারা গেলে শহীদ দুই নাম্বার রুল মত্তুন পেটের রোগে মারা গেলে শহীদ কিসের রোগে পেটের রোগে তিন নাম্বার রল গাড়ি একটু শহীদ পানিতে ডুবে মারা গেলে শহীদ চার নাম্বার র হাদামি শহীদ ছায়া সায়ানামার জন্য কোনো সাদের নিচে দাঁড়াইছে সাদ ভাঙা পড়ছে ইমানদার শহীদ গাছের ছায়া দাঁড়াইতে গাছ ভাইঙ্গা পড়ছে বাতাসে ইমানদার শহীদ পাঁচ নাম্বার ও সাহিবু যাতিল জামবি শহীদ বিশ ফুরায়ে মারা গেছে শহীদ ছয় নাম্বার ও সাহিবুল হারাতি শহীদ ইমানদার পুড়ে মারা যায় ইমানদার শহীদ সাত নাম্বার আল মারআতু তামুতি জুময়িন শহীদা মা বন্যা সন্তান প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ ওই মহিলাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেন

গুনাগার যত বড় গুনাগার হোক তারা উসাতুল মমিনী উসাতুম বিনাল মমিনী তারাও মমিন তাদেরকেও কাফের মোর্শেক বলার কোনো সুযোগ নাই তাদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে বুখারি শহীদের হাদিসে এসেছে রসুল করিম সাল্লা আসমের সাপ করেছেন ইনশা আফা আনহু

আবার ইচ্ছে করলে আল্লাহ তাকে শাস্তিও দিতে পারেন তবে তার তুরন্ত গন্তব্য আল্লাহর জান্নাত সুবহানাল্লাহ যদি সে খালেস তওবা করে না আল্লাহ ওই মবিনের জীবনের সব গুনা maaf করে বিনা আযাবে তাকেও জান্নাত দিবেন সুবহানাল্লাহ ওয়াদা তিনি কুরআন কারীমে করেছেন ইল্লামান কা বা আমনা ওয়া আমিলা আমালান সলিহান ফা উলাইকা আল্লাহ বান তারা যতগুনা করুক শেরেক করেছে কুফর করেছে গুণার কাজ করেছে তবে তাদের মধ্যে জানার তবা করবে ইমান আনবে ন্যায় কামল করবে আল্লাহ তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে সবের দ্বারা বদল করে দিবেন আর ওই তবার পর আল্লাহ বিনা আজাবে জান্ন দিবেন আর গুনাগার যদি ইমান ঠিক থাকে আমল খারাপ থাকে আল্লাহ খুশি হয়ে বিনা তবাতেও তাকে ফার্স্ট চান্সে মাফ করে দিতে পারে তাহলে একমাত্র না জাত প্রাপ্ত হচ্ছে মমিন দ্বিতীয় শ্রেণী হচ্ছে কাফিরুন যারা অস্বীকারকারী কাফের আল্লাহ তার রসুল মোহাম্মদ সাল্লামের উপর ইমান আনে নাই কোরআন হাদিসকে বিশ্বাস করে নাই তারা কাফের তাদের গন্তব্য হচ্ছে যাহার নাম কোনদিন আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন কাফেররা যদি কুফর অবস্থায় মৃত্যুবরণ করে তারা কাফের

আর যারা কুফর করেছে কাফের তাদের অভিভাবক হচ্ছে তাগুত অভিভাবককে তাগুত তাদেরকে ইসলাম থেকে বের করে অন্ধকার সমূহের দিকে ঠেলে দেয় আল্লাহ বলেন তাদের আবাসস্থল জাহান নাম চিরকাল তারা সেই জাহান নামে অবস্থান করবে তাহলে কাফেরদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না ব্যস্ত দিবেন না মুসলিম নামধারী অনেক স্কলার এবং বুদ্ধিজীবীর দেখা যায় পৃথিবীতে এটা সাব কন্টিনেন্টও আছে ইউরোপ আমেরিকাতেও আছে আপনারা এক কুলাঙ্গার বুদ্ধিজীবীর নাম শুনেছেন ডক্টর তাজ হাসমি দুই সালে সে আমার কাছে ডিবেটে শোচনীয় পরাজিত হয়েছে এই জঙ্গলি খিনজিদটা বলেছে যে অমুসলিমরা জাহান্নামে যাবে এটা কোরআন শরীফের কথাও নাই কাফেররা কি মুসলিম না অমুসলিম আর তারা জাহান্নামে শুধু যাবে না স্থায়ী ভাবে থাকবে এই ঘোষণা কার আল্লাহ বলেছেন উলাইকা اصحابুন নারিহুম ফিহা খালিদুন কাফেররা অবিশ্বাসীরা হোক কাফের মানে গোত্রটা কাফের গোত্রটা কি নাম যাই হোক জিন্দিক মুলহিদ মোশেক মুনাফেক কাফের যেটাই বলেন গোপ্র একটা ওটা কি আল্লাহ বলেছেন তারা যদি মৃত্যুর আগে তবা না করে ইমান না আনে এই কাফেরদের ফাইনাল ডেস্টিনেশন এবং পারমানেন্ট ডেস্টিনেশন হচ্ছে জাহান নাম আবু হরাইরা রাজিয়াল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন আর সোহদাউ খামসা পাঁচ শ্রেণীর মানুষ শহীদ হয় ওরা শহীদের মর্যাদা পায় তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা মারা যায় মহামারীতে মারা যায় অতের এক নম্বরে এটে এসেছে মহামারী কলেরাই যারা মারা যায় তার মর্যাদা অনেক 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 বেশি তারা শহীদের স্থান পায় বলে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছে তারপরে তিনি বলেছেন আল ও সাহিদ অল গারিকো সাহিদ অল হাদমো সাহিদ কেউ যদি আগুনে জ্বলে মারা যায় সেও শহীদ কেউ যদি পানিতে ডুবে মারা যায় সেও শহীদ কেউ যদি উপর থেকে পড়ে মারা যায় সেও শহীদ তিনি বলেছিলেন মাতুন ও শাহিদ কেউ যদি পেটের ব্যথায় পেটের অসুখে মারা যায় সেও শহীদ শহীদ ফি সাবিল্লা আরেকটা হলো আল্লাহর পথে শহীদ যদিও আল্লাহর পথে শহীদটা আমার কাছে সহজ হয়ে গেছে আমাদের কাছে মর্মে আমরা সবাকেই শহীদ বলতে পারছি আসলে আল্লাহর পথে শহীদ একমাত্র যে লোকটা মারা যাবে আল্লাহর দিনকে উঁচু করার জন্য মাঠে নেমেছে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর দিনকে উঁচু করার জন্য মাঠে নেমেছে আর সে দিন প্রচারে কোনো ত্রুটি নেই আপনি আপনারটাকে মনে করছেন যে আমার দল একশো পার্সেন্ট সঠিক আমি আমারটাকে মনে করছি যে আমার দল একশো পার্সেন্ট সঠিক আমার দলে থেকে কেউ মারা গেলে শহীদ নগদ শহীদ আপনিও বলছেন যে আমার দলে থেকে কেউ মারা গেলে নগদ শহীদ এখন শহীদ একটা যেটা আল্লাহর নবী বলেছেন একমাত্র আল্লাহর দিনকে উঁচু করতে গিয়ে যে মারা যাবে সেই হলো শহীদ ও যখন বিচারের মাঠে আসবে লওনহ ল দামে তার গায়ে থেকে রক্ত ঝরঝর করে ঝরবে তো রক্তের রং হবে রক্তের মতো আর রক্তের গন্ধ হবে আতরের মতো এটা বিচারের মাঠে আর যে আসলে শহীদ তার প্রথম হচ্ছে যে তার সব পাপ ক্ষমা আরো অনেক মর্যাদা আছে তো আসল শহীদ একটা যে আল্লাহর পথে মারা যায় এখন আল্লাহর পথ বলতে গিয়ে আমরা অনেক বিপদে পড়েছি কোনটা যে আল্লাহর পথ তা বোঝা মুশকিল সবাই বলছে আমারটা তো যা হোক সবারটা না হলে একটা তো হবে যেটাই হোক এখন আপনার কাছে আমি স্পষ্ট না করলেও না করতে পারলেও তো এটা হলো মূল শহীদ এর স্থানে এর স্থানে অনেক আছে তার একটা হচ্ছে কোনো মহিলা যদি বাচ্চা প্রসাব হতে মারা যায় সেও শহীদ তো এই আলোচনাতে এসেছে যারা মহামারীতে মারা যাবে সে শহীদ মহামারী বলতে কলেরা বলতে অল্প সময়ের মধ্যে বহু মানুষ মারা যায় যা আগে হতো তার নাম কলেরা তার নাম মহামারী কান আজরহ কা শহীদে তখন তার নেকি হবে শহীদের নেকি তিনি যদি কোন বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেয় আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারণ নাই তিনি তার মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তাহলে এই আয়া থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয় আল্লাহর ডাকে হাত তোলে তখনই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লাহ বলে আমি সাড়া দেই তোমাদের বিপদ কে মুক্ত করে দেয় কে ওই আল্লাহর সাথে কোন উপাস্য আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো কথাটা কা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিকই না মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা দ্য লাইফ ইজ এ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা ওলামায়ে কিলামদের বক্তব্য শুনে আসলাম আমরা পরিশেষে সকল শ্রোতাবিন্দু এবং দেশ ও বিদেশে যারা শুনতেছেন সকলের প্রতি একটাই কামনা আমরা সকলেই এই সমস্ত মৃত্যু আত্মা যারা ছাত্রছাত্রী এবং অন্যান্য সজন স্বজন বিভিন্ন শ্রেণী পেশার লোক যারা এখানে নিহত হয়েছেন সকলে সকলের জন্য আমরা আজকে মাগফিরাতের কামনা করি আল্লাপাক তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস নসিফ কর আহমিন ওয়াখির আলহামদুলিল্লাহ রবিল সকলে ভালো থাকবেন এই কামনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি